বাংলাদেশের আপামর জনসাধারণ, যার 90% মুসলমানের বেশি, তারা আজকে এইখানে দাঁড়িয়ে ভারতের আমাদের খ্রিস্টান ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। এইসব হাঙ্কি বাঙ্কি পলিটিক্স দিয়ে হিন্দুত্ববাদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আমরা এই রমজানের মধ্যেও গত দুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম শেষ করে আজকে রোদের মধ্যে আবার দাঁড়িয়েছি, দাঁড়াতে বাধ্য করেছি। দুনিয়ার পরিস্থিতি আমাদেরকে আসলে বাধ্য করাচ্ছে দাঁড়াতে। দেখুন, আসলে ভারতের কোনো কিছুকেই আপনি বাংলাদেশের বাইরে বসে পড়তে পারবেন না। আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলছি যে বাংলাদেশের ভূরাজনীতি বোঝার জন্য সবার আগে ভারতের ম্যাপটা বোঝা জরুরি। একটা কথা সবার আগে বলতে চাই, ভারত যখন মাঝে মধ্যেই বলে যে ভারতের বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তার প্রভাব এসে ভারতের উপরে পড়বে বলে ভারত প্রতিক্রিয়া না দেখিয়ে পারে না। ঠিক একই কারণে ভারত যদি তার মাইনরিটির নিরাপত্তা দিতে না পারে, কুকিচিন নারীদেরকে তারা বিবস্ত্র করিয়ে তারা মাঠে ময়দানে ঘুরিয়ে হত্যা করে, যেই কুকিচিন নারীদেরকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে তার বাবা মা প্রতিবাদ করার কারণে বাবা মাকে হত্যা করা হয়েছে, সেই খ্রিস্টান কুকিচিন নারীদেরকে নিরাপদ করতে না পারলে এই ভাই বোনরা ভারতে যে কি জীবন যাপন করতেছে, এই দুনিয়ায় সম্ভবত এর থেকে মানবতার জীবন আর কোথাও কেউ যাপন করে না। অনেকেই মনে করে 90% মুসলমানের দেশে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা শুধু ভারতের মুসলমানের অধিকার কথা কথা বলবো, আর আমরা যদি সেইটাই বলি তাহলে আমাদেরকে ওইভাবে ফ্রেমিং করা সহজ হয়। সেই সুশীলতার দিন বাংলাদেশে আর নাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বাংলাদেশের আপামর জনসাধারণ, যার 90% মুসলমানের বেশি, তারা আজকে এইখানে দাঁড়িয়ে ভারতের আমাদের খ্রিস্টান ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। আমরা ভারতের বৌদ্ধ ধর্মাবলম্বী ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। আমরা হরিজন দলিত সম্প্রদায়ের ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। ভাইরা আমার, আপনারা দেখবেন এখন যেহেতু বাংলাদেশে এই জিনিসটা প্রতিষ্ঠিত হয়েছে, যেই তথাকথিত সুশীলেরা, লাকি আক্তারেরা বাংলাদেশের মব তৈরি করে বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা করে দিয়েছিল, ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলাদেশের আপামর জনসাধারণ সাড়া দেয়, আমরা শাহবাগে তারা তাদের ইচ্ছা ছিল যমুনা পর্যন্ত গিয়ে হাঙ্গামা বাঁধিয়ে জাতিসংঘের মহাসচিবকে এই দেশ ধর্ষকের দেশ এমন।
একটা বার্তা তারা দিতে চেয়েছিল। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ শাহবাগে অবস্থান করার কারণে তারা তাদের সেই মনের আশা পূরণ করতে পারে নাই। তারা সেখান থেকে গণমিছিল করে চলে গেছে, এর মানে তারা তাদের যুদ্ধ বন্ধ করে নাই। আপনারা দেখেন, এইখানে দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলেছিলাম, এই নারীবাদীরা, এই বলতে বুঝিয়েছিলাম কারা, এটা তো বাংলাদেশের শিশুরাও বোঝে। যারা 15 তারিখ গণমিছিল করে হাঙ্গামা দিয়ে জাতিসংঘের মহাসচিবের কাছে বাংলাদেশকে ধর্ষকের রাষ্ট্র বানাতে চায়। আমরা এখন অনেককে দেখছি যারা সেই 15 তারিখ এই তথাকথিত শাহবাগের কুশীলবদের মিছিলে অংশগ্রহণ করেন নাই, একাত্মতা পোষণ করেন নাই, তারাও দেখছি এখন সেই নারীবাদীরা এখন তাদের পক্ষে কথা বলছে। আপনাদেরকে জানাতে চাই, আপনারা কেন গায়ে পড়ে নিজেরা লাকি আক্তার হতে চাচ্ছেন? আপনারা কি বোঝেন না, এই দেশের আপামর জনসাধারণ এই লাকিগণদের, এই সিপিবিদের ষড়যন্ত্র রুখে দিয়ে একটা জুলাই করেছে। সুতরাং কাদের উস্কানিতে, কাদের স্পন্সরশিপে আপনারা তাদের পক্ষ নিচ্ছেন, সেটা কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ বোঝে। সুতরাং আমাদের খণ্ডিত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। বন্ধুরা আমার, আজকে এই জন্য ডকুমেন্ট নিয়ে এসেছি। আবার কোন কথা বলবো, আবার খণ্ডিত বক্তব্য দিয়ে বলবে হোমওয়ার্ক ছাড়া কথা বলে। আপনাদেরকে শুধু সাম্প্রতিক ঘটনাটা সবার শেষে বলবো, তার আগে গত 2-4 বছরে শুধু ভারতে কি পরিমাণ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এইটা আপনাদেরকে শুধু এক একটা আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন করে শোনাতে চাই। ভাইরা আমার, ভারতের হোলির রং মাখার প্রতিবাদে মুসলিম এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা ও লুটপাটের ঘটনা জাতীয় মিডিয়া এসেছে। বিবিসি বলেছে, আপনাদেরকে জানাতে চাই, গতকালকে বলেছে, আজকে দুপুরের খবর যে ভারতের নাগপুরে কারফিউ জারি করা হয়েছে, কারণ আর সম্রাট আওরঙ্গজেবের কবর তারা উচ্ছেদ করতে চায়। আপনারা মনে রাখবেন, সেই বাবরি মসজিদ ভাঙা, সম্বলি মসজিদ ভাঙা, এই উচ্ছেদ করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা শ্রীলঙ্কার সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা নেপালের সীমান্ত চায়, তারা পাকিস্তানের সীমান্ত উচ্ছেদ করতে চায়, আশেপাশের সকল প্রতিবেশীদের সীমান্ত উচ্ছেদ করে তারা এইখানে দক্ষিণ এশিয়ায় একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। বন্ধুরা আমার, আপনারা জানেন, দেখেন মিডিয়া কিভাবে ফ্রেমিং করে। বিবিসি বলেছে গতকালকে যে কারফিউ জারি করা হয়েছে নাগপুরে, যেখানে কি হয়েছে, এই সম্রাট আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করে নিয়ে তারা সম্রাট আওরঙ্গজেবের ছবি পুড়িয়ে দিয়েছে। তারও আগে যদি বলি, তারা 500 কোটি টাকা স্পন্সর করে সিনেমা বানিয়ে প্রোপাগান্ডা করেছে, যেইখানে সম্রাট আওরঙ্গজেবকে ইতিহাসের সব থেকে বাজে ভিলেন হিসেবে দেখানো হয়েছে।
এখন তার ছবি পুরানো হয়েছে, এখন তার কবর উচ্ছেদ করার কথা বলা হয়। বলতে বলতে সারা ভারত, যেই ভারত ঘুরেছে, সারা দিল্লির মুসলমানেরা ঘুরেছে, তারা সারা ভারতকে সাজিয়েছে এই মুসলমানেরা। তাদের প্রত্যেকটা আইডেন্টিটি তারা মুছে দিয়ে এইখানে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। দেখেন, বিবিসি বলেছে 6 জন বেসামরিক এবং 3 জন সামরিক অথবা পুলিশ এইভাবে নিহত হয়েছে। আমরা আপনাদেরকে দেখেন কিভাবে ঘটনার সিগনিফিকেন্স কমিয়ে দেওয়া হয়। বলা হয় বেসামরিক নাগরিক। আরে ভাই, এইটা যেহেতু তোমরা বলছো সাম্প্রদায়িক দাঙ্গা, শিরোনামেও বলছো 6 জনের মধ্যে কয়জন হিন্দু কয়জন মুসলমান কেন তোমরা বলো না? কারণ আমরা দেখি এইভাবে যখন দাঙ্গা লাগে 100 জনের মধ্যে 90 জন মারা যায় মুসলমান, 10 জন মারা যায় হিন্দু। এই 90 জন মুসলমানের নাম তাদের বলতে লজ্জা বিধায় তারা বলে 100 জন বেসামরিক নাগরিক মারা গেছে। এইসব ভণ্ডামি করে এখন আর পার পাওয়া যাবে না। বন্ধুরা আমার, বলছি, প্রথম আলো news করেছিল ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। অথচ বাংলাদেশে কি news করা হয় যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে অথবা বাংলাদেশে হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয়। অথচ প্রথম আলো পর্যন্ত রিপোর্ট করেছে ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। ভাইরা আমার, আপনারা জানেন শুধু মুসলমান হওয়ার কারণে বিবিসি রিপোর্ট করেছে পানি থেকে বঞ্চিত করা হয়েছে, মণিপুরে নারীদের নগ্ন করে ঘোরানোর ভিডিও ভাইরাল করেছে এবং উত্তাল হয়েছিল ভারত, সারা ভারতে তার প্রতিবাদ হয়েছে। কিন্তু তাদের নিউ ইয়র্ক টাইমস আপনারা জানেন, আপনারা হিউম্যান রাইটস ওয়াচ 2019 সালে তারা বলেছে 2015 সালের মে থেকে 2018 সালের ডিসেম্বর পর্যন্ত 44 জনকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে। আবারও আপনাদেরকে মনে করিয়ে দেয়, 2019 সালে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে 2015 সালের মে মাস থেকে 2018 সালে বাংলাদেশে অনেক ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ শুধু শকুর খায় না, তাদের শকুরের ফার্ম আছে, যাদেরকে আমরা কোট আনকোট উগ্রবাদী, মৌলবাদী এরকম বলে ট্যাগ দেন, তারাও কোনোদিন কোন শুকুর খাওয়ার অপরাধে কাউকে হত্যা করা তো দূরের কথা, কাউকে আঘাত করেছে, এর নজির কি বাংলাদেশে আছে? সুতরাং আমরা আপনাদেরকে জানাতে চাই, এইরকম আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা আমরা বলতে পারবো। সব থেকে গুরুত্বপূর্ণ একটা খবর দেখেন, এটা বিবিসি, সিএনএন সবাই রিপোর্ট করেছে। সুল্লিডিন, এই যে সুল্লিডিনে কি হয়েছিল, ভারতের অনলাইন অ্যাপে কিভাবে মুসলিম নারীদের বিক্রি করা হয়েছে। আপনারা বলেন, গত 50 বছরে বাংলাদেশ বা তার প্রতিবেশী দেশের কোন দেশে হিন্দু নারীদেরকে, খ্রিস্টান নারীদেরকে অ্যাপে তুলে বিক্রি করা হয়েছে? এইটা তো আইএমএ জাহিলিয়াতকেও ছাড়িয়ে গেছে।
এই ভারত একে তুলে মুসলিম নারীদেরকে শুধু বিক্রি করে নাই, একজন পাইলট যিনি মুসলিম নারী তিনিও দেখছেন সেই অ্যাপে তাকেও বিক্রি করার জন্য নিলামে তুলে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন ধর্ষকদের আগাম মুক্তির দাবিতে যেইটা করা হয়েছিল আমাদের মুসলমান বোনকে, ধর্ষক আগেই আদালত তাদেরকে খারিজ দিয়ে দিয়েছে। ভারতের চাকরিতে বৈষম্যের শিকার মুসলিম নারীরা, এগুলো তো খুবই ছোট ব্যাপার, এগুলো আমরা বলতে চাই না। আপনাদেরকে সর্বশেষ দেখাতে চাই, দাঙ্গায় খালাস পেল হিন্দুরা। একটা কথা খেয়াল করেন, গত ভারতের ইতিহাসে যতগুলো দাঙ্গা হয়েছে প্রত্যেকটা দাঙ্গায় সংক্ষিপ্ত আকারেও যদি কিছু মামলা করা হয়, সেই মামলা থেকে অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে যারা এই দাঙ্গা করেছে সেই হিন্দুদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমরা যতবার হিন্দু বলি, আমাদের হিন্দু ভাই বোনদেরকে বলি না, আমরা হিন্দুত্ববাদীদের কথা বলি। আমরা সেই হিন্দুত্ববাদীদের কথা বলি যারা ভারতের চতুর্পাশে প্রত্যেকটা স্বাধীন দেশের সীমান্ত তুলে দিয়ে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। আজকে আপনাদেরকে সর্বশেষ ভারতের প্রত্যেকটা ঘটনা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিলিয়ে পড়তে পারবেন। এই রমজান ছাড়া গত 5 বছরের প্রত্যেক রমজানে, প্রত্যেক হোলি উৎসবে বাংলাদেশের পুরান ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন হিজাবি নিকাবধারী মেয়েদেরকেও ধরে ধরে রং দেওয়া হয়েছে। প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদকারীকে আরো উত্তপ্ত করা হয়েছে। আবারও বলতে চাই, ইনক্লুসিভ বাংলাদেশ প্রশ্নে হিন্দুত্ববাদী আগ্রাসন মানি না। ইনক্লুসিভ বাংলাদেশ চাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আজীবনের মতো মিলেমিশে বাঁচতে চাই। কিন্তু যারা আমাদেরকে এই ইনক্লুসিভ বাংলাদেশের প্রশ্নে কোন ধরনের বিচার ছাড়াই শাহবাগের সাথে রিকনসিলিয়েশন করতে বলে, তাদেরকে আউট অ্যান্ড আউট দিল্লির দোসর বলে ঘোষণা করছি। বন্ধুরা আমার, যারা ফ্যাসিবাদ করলো, গুম করলো, খুন করলো, আয়নাঘর করলো, তাদেরকে কোনো বিচারের আওতায় না এনে রিকনসিলিয়েশন করার মানে হলো আপনি মুসলিমের সাথে আবারও একটা জুলুম করলেন। এইখানে কেজিতে কেজি বিশ্বাস হারাই চলে ইন্টারন্যাশনাল ডকুমেন্টেশন শেষ হবে না। সুতরাং বলতে চাই, বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করছি, দেখেন ভারতের ঘটনা আজকে ঘটেছে, আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করা হচ্ছে। এখন যদি অতি উৎসাহী হয়ে বাংলাদেশের কেউ কোনো মন্দিরে হামলা করে দেয়, তাহলেই কিন্তু ভারতের মনের মতো হবে। আমরা সেইটা হইতে দিব না। বাংলাদেশকে স্থিতিশীল থাকতে হলে ভারতের 20 কোটি মুসলমানকে শান্তিতে থাকতে দিতে হবে।
বলতে চাই, আপনাকে ধন্যবাদ দিয়ে আর একবার বলতে চাই, আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের যে উগ্রবাদীরা হোলি রঙের কারণে আমার ভাইকে পিটিয়ে মেরেছে, মসজিদ ভেঙে দিয়েছে, আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করতে চেয়েছে, আজকে হত্যা করেছে, অতি দ্রুত তাদের ব্যাপারে অ্যাকশন নিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি জারি করা হয়। এবং আপনাদের মাধ্যমে জানাই, ভারত যদি ভারতের মাইনরিটির অধিকার ক্ষুণ্ণ করে, মুসলমানকে নিরাপদ না রাখে, খ্রিস্টানদেরকে মুহুর্মুহু ধর্ষণ করে, দলিত সম্প্রদায়কে যদি তার মানবতার জীবন করতে বাধ্য করে, তাহলে যেই সীমান্ত তারা উপড়ে ফেলে বাংলাদেশ দখল করতে চায়, বাংলাদেশ কাউকে দখল করবে না, তার চতুর্দিকে এই 20 কোটি ছোট্ট বাংলাদেশের লড়াই চলবে। ভাইরা আমার, আজকে আমরা দাঁড়ালাম, যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ। শুধু শেষ মুহূর্তে বলতে চাই, যারা এইগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলবেন, আপনাদেরকেও বলতে চাই, জনগণ বুঝে ফেলেছে এইসব হাঙ্কি বাঙ্কি পলিটিক্স দিয়ে হিন্দুত্ববাদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সারা দুনিয়া।